আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই জায়গায় ইফতারের দাওয়াত ছিল, ইফতার করলাম। ইফতার করে চিন্তা করলাম যে একটা অফার আছে, অফারটা আপনাদেরকে জানাই দিই। অফারটা হচ্ছে iPhone 13 এবং ফ্লিপ 6 এবং JBL Go 4, এগুলা সাথে আরও 7টা পুরস্কার আছে টোটাল। এইগুলা আপনার র্যাফেল ড্রোর মাধ্যমে দেয়া হবে। যারা এইখান থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন অথবা ফোনসেল বিডি থেকে ফোন কিনবেন, 10,000 টাকার উপরে যদি হয় এবং সেটা যত টাকা পর্যন্তই হোক, একটা কুপন আপনারা পাবেন। সেই কুপনটা ওনাদের কাছে দিয়ে যাবেন। ঈদের পরে, ঈদ না, এটা অ্যাকচুয়ালি নববর্ষ পর্যন্ত চলবে। নববর্ষের পরে একটা র্যাফেল ড্র হবে লাইভে সেই ফোনসেল বিডির অফিসিয়াল পেজে। সেইখানে আমরা ওইখান থেকে 10টা কি বলো এটা টোকেন, ওগুলা পিক করে করে কে কি পাইছে সেটা আপনাদেরকে লাইভে জানাই দিব। তো দেখেন, প্রথম পুরস্কার হচ্ছে গিয়ে iPhone 13 128 GB, second পুরস্কার হচ্ছে গিয়ে JBL Flip 6, third পুরস্কার হচ্ছে Go 4 JBL এর, আর ফোর্থ এবং ফিফথ হচ্ছে স্মার্ট ওয়াচ Xiaomi, আর 6 থেকে 10 পর্যন্ত হচ্ছে হয়তো আপনার ইয়ে থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে অথবা এয়ারপডস, এই টাইপের কিছু একটা থাকবে। ঠিক আছে, আমাদের সাথে আছে ভাগিনা রোকন। কি অবস্থা রোকন, তোমাদের বেচা বিক্রি কেমন চলছে?
এই তো মামা, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালোই।
সবচেয়ে বেশি বিক্রি হয় কি?
Mac mini
Mac mini সবচেয়ে বেশি বিক্রি হয়। Mac mini দেখেন, Mac mini এই প্রোডাক্টটা এখন এত বেশি চলতেছে, ওরা 1 TB নিয়ে আসছে অলরেডি। 1 TB কিন্তু রেয়ার, এটা কিন্তু সহজে মনে হয় আনে না কেউ।
পাওয়া যায় না, খুব কম
তোমার কাছে কতগুলো আছে স্টকে?
আছে, মোটামুটি ভালোই।
আছে কি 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 ভেরিয়েশন আছে?
হ্যাঁ, এটা হচ্ছে 16 256, হ্যাঁ, 16 512 আর 24 1 টেরাবাইট।
16 256। আচ্ছা, 16 256-র দাম কত?
মার্কেট আপনার 71,000 চলে, এখন 70,000 টাকা।
70,000 টাকায় আপনারা পাচ্ছেন Mac mini 16 256।
হ্যাঁ
এটা কি M4 processor?
হ্যাঁ, M4
M4 processor দিয়ে। এইটার সাথে আপনার কি কি লাগবে? এটার সাথে আপনার একটা মনিটর লাগবে, আপনার একটা কিবোর্ড লাগবে, একটা মাউস লাগবে, বাস হয়ে গেল, আর কিছু লাগবে না।
USB hub
এবং এই ম্যাকবুক প্রো M4 সিরিজের যেটা আছে, এইটা দিয়ে আপনি যে কাজ করতে পারবেন, এটা দিয়ে সেম কাজ করা যাবে।
সেম কাজ করা যাবে।
এবং রোকনের ভাষ্যমতে এটা হচ্ছে গিয়ে powerful than Core i9,
Core i7 bit করবে।
Core i7 beat করবে, Core i9 bit করবে না।
হ্যাঁ, নাইনের কি আপনার বিশেষ কিছু ক্ষেত্রে বিট করবে, সবগুলোতে না।
আচ্ছা, মানে Core i7-এর চেয়ে বেটার এটা।
হ্যাঁ হ্যাঁ, ক্ষেত্র বিশেষে। হ্যাঁ, 70,000 টাকা একটা পিস।
এটা 70,000 টাকায় একটা পিসি। আচ্ছা, ম্যাক পিসি। আর এইটা
এটা হচ্ছে 24 1 টেরাবাইট,
24 1 টেরাবাইটের প্রাইস কত?
1,52,000 টাকা।
1,52,000।
জি, 50-এ পসিবল না, মার্কেট 1,55,000 চলে,
1,50,000 দিবা নাকি? না 1 লক্ষ, মার্কেটে 1,55,000 চলে, তুমি 1,52,000-তে দিচ্ছ।
52 দেবো
24 জিবি র্যাম আর 1 টেরাবাইট হচ্ছে গিয়ে স্টোরেজ বা রোম।
রুম।
ঠিক আছে, এরপরে আর কি আছে বলো তোমার কাছে?
আচ্ছা, এটা আরেকটা হয় 16 512 জিবি।
16 512, ওটার প্রাইস কত?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 98, 98,000 টাকা।
998, 98,000 টাকা। আচ্ছা, আমরা এইগুলা সাইডে রেখে দিই, এগুলো আপনাদের জন্য গিফট। সো আপনারা কিনলেই দেখা গেছে এখান থেকে আপনি Mac mini কিনলেন, কিন্তু আপনার ভাগ্যে এটা আছে, আপনি এটা জিতে ফেললেন। ঠিক আছে, তো একটা আইফোন আপনি জিতে ফেলবেন একটা Mac mini কেনার মাধ্যমে। অথবা আপনি ম্যাকবুক কিনলেন প্রো, এই প্রো সিরিজের এটা কি
এটা MacBook Pro M4, হ্যাঁ, 16 512 জিবি।
M4, M4 এটা কত? 16 16 512, এটা প্রাইস কিরকম?
এটা আপনার মার্কেটে 1,92,000 টাকা চলে, হ্যাঁ, 1,90,000 টাকা যাবে।
1,92,000, 1,90,000,
জি, আপনার ভিডিও দেখে আসলে
2,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই যে তিরিং বিরিং আছে সাথে, ঠিক আছে, তিরিং বিরিং, টিকটক আইডি হচ্ছে তিরিং বিরিং, সোহান ভাইয়ের ভাইগনা।
টিকটক আইডি।
আচ্ছা, এরপরে কি আছে? এটা
এটা হচ্ছে MacBook Pro M4 Max।
M4 Max, এটা কি একটু বড় সাইজের, 16 ইঞ্চি, এটা 36 জিবি র্যাম, 36 জিবি র্যাম আর 1 টেরাবাইট হচ্ছে স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 16 ইঞ্চি, আর এটা হচ্ছে 36 1 টেরাবাইট, 36 স্টোরেজ। হ্যাঁ,
ভাই রে ভাই, এইটা একটা জিনিস পাওয়ারফুল অনেক। হ্যাঁ, এটা দিয়ে আমার মনে হয় যে কোনো কাজই করতে পারবে।
যে কোনো কাজে করা যাবে। হ্যাঁ, এটা মার্কেটে আপনার 4 লাখের উপরে, 4 লাখ 15, আমরা 3,95,000 টাকা যাবে, 95,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছ? 3,95,000, 3,95,000। এগুলা তোমার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু?
এটা হচ্ছে 1 বছরের অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি।
এক বছরের অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছ?
হ্যাঁ,
ও, এক বছরের অ্যাপেলের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা এখান থেকে কিনতে পারবেন। এইটার কি অবস্থা? আসো,
এটা হচ্ছে MacBook Air M2।
MacBook Air M2, এটা কত?
হ্যাঁ, এম 8 512 জিবি, এটা
8 2 8 512, 8 জিবি র্যাম আর 512 জিবি হচ্ছে গিয়ে স্টোরেজ।
স্টোরেজ।
এটা প্রাইস কিরকম?
এটা 1,16,000 টাকা।
1,16,000 টাকা, 13 ইঞ্চ।
হ্যাঁ, 13 ইঞ্চ।
এটাও কি সেম?
না, এটা হচ্ছে 16 256 জিবি,
16 256। আচ্ছা, এইটা হচ্ছে কি 8 512, বাট এটা হচ্ছে গিয়ে র্যাম বেশি স্টোরেজ কম।
8 512, এটা 16 স্টোরেজ কম।
এটার কি অবস্থা?
এটা 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে স্টোরেজ তো তোমার ওই এসএসডি একটা এক্সট্রা একটা এসএসডি নিয়ে নিলেই হবে এক্সটার্নাল, তাই না?
এসএসডি। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এইটার কি অবস্থা?
এটা হচ্ছে MacBook Air M3,
M3,
M3 16 256 GB, বেস ভেরিয়েন্ট এখন এটা।
M3 16 256, এটার প্রাইস, এটা বেস ভেরিয়েন্ট, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা আপনার 1,22,000 টাকা।
1,22,000 টাকা। এটা কি M2?
এটা M2, এটা M3।
এটা M3।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এইটা কি?
এটা এয়ার M3, এটা same, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট আর এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, Price same.
এয়ার M3, আচ্ছা, প্রাইস কি সেম? Price same. নিচেরটাও মনে হয় 16 512 এই M3-র মধ্যে।
না, এটা 16 512 জিবি। হ্যাঁ, M3-র মধ্যে।
এটা প্রাইস কিরকম?
এটা নিলে 1,49,000 টাকা।
1,49,000 টাকা। আচ্ছা, এরপরে তুমি আমার একটু ইয়া দেখাও, iPad দেখাও।
আইপ্যাডগুলো দেখেন যে iPad Air 6, Air M2, Air, হ্যাঁ, এয়ার M2 এটা।
হ্যাঁ, এটা হচ্ছে iPad Air 6, Air M2।
জি, এয়ার 5-এর পরে M2 বের করছে, এয়ার 6 বাহির করে নি,
আচ্ছা, এই আচ্ছা এয়ার 5-এর পরে এটার প্রাইস কত চলতেছে?
এয়ার M2 বাহির করছে। এটা আপনার 13 ইঞ্চ 512 জিবি, 1,17,000 টাকা।
হ্যাঁ, 1,17,000 টাকা, 13 ইঞ্চ 512 জিবি।
13 ইঞ্চ 512 জিবি।
এটার আবার একটা আছে না
এটা সেম প্রোডাক্ট আছে আপনার, এই যে এটা 11 ইঞ্চ, 11 ইঞ্চ 128 জিবি, এটা হচ্ছে আপনার 70,000 টাকা।
11 ইঞ্চ। হ্যাঁ হ্যাঁ, 70,000 টাকা।
জি, এটা 512 জিবি 13 ইঞ্চ,
আর এটা 512 জিবি। এটার 256 নাই?
256 আছে।
এটার প্রাইস কত? 256।
একটু দেখা দেখা।
আচ্ছা আচ্ছা, এটার 256 আছে তাহলে,
হ্যাঁ, 256, 86, 87 এরকম রেঞ্জের মধ্যে,
256, 86, 87।
87। হ্যাঁ, এটা হচ্ছে iPad pro.
আর এরপরে কি আছে? ওইটা কি? iPad Pro, এর দাম বেশি।
হ্যাঁ, এগুলোর দাম বেশি।
এর প্রাইস কিরকম?
এটা 11 ইঞ্চ 256, 1,17,000 টাকা।
11 ইঞ্চ 256, 1,17,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আইপ্যাডের মধ্যে তোমার কাছে আর কোনো ইয়ে নাই?
না, আপাতত আর নেই মামা, এগুলো।
এই তোমার মিনি সিরিজটা আনো নাই?
মিনি সিরিজ একটু প্রাইস বেশি তো, 7 আর একটু ডাউন হোক তারপরে আনবো।
এখন কত চলতেছে মার্কেটে?
আপনার 128 জিবি 58 9।
58 9।
হ্যাঁ, আর 256 হচ্ছে আপনার 74, 75 ওইরকম।
আর ইয়ে 74, 75। আচ্ছা, ওকে।
একটু ডাউন হলে আনবো।
আর এছাড়া আর কি কি আছে তোমাদের কাছে?
হ্যাঁ, স্যামসাংয়ের ট্যাব আছে, ট্যাব S6 light.
এটা কি স্যামসাং এর ট্যাব?
হ্যাঁ, একদম স্লিম।
ট্যাব 6 লাইট।
হ্যাঁ, এটা 4 128 জিবি
বাহ, আচ্ছা, 4 128, মানে একটু রেগুলার।
রেগুলার। হ্যাঁ, এটা 35,000 টাকা।
রেগুলার প্রাইস কিরকম? 35,000 টাকা। আর
একটা আছে স্মার্ট কিবো ফোলিও, এটা আইপ্যাডের জন্য।
স্মার্ট কিবোর্ড, এটা আইপ্যাডের জন্য, এগুলার প্রাইস কত?
হ্যাঁ, এটা আপনার 25,000 টাকা, 25।
25,000 টাকা।
আসলে ম্যাজিক মাউস আছে,
ম্যাজিক মাউস আছে, ম্যাজিক মাউস কত?
এটার মধ্যে দুইটা কালার আছে, সিলভার কালার নিলে 9500, আর এটা ব্ল্যাক কালার, এটা আপনার 12,000 টাকা।
কেন এত বেশি কেন?
কালার ওয়াইজ দাম বেশি।
কালার ওয়াইজ দাম বেশি। আমার কাছে ব্ল্যাক কালারটাই আছে।
জেবেলের গুলো তো আছে।
আর এরপরে ওদের কাছে স্পিকার টিস্পিকার অনেক কিছুই আছে, কিন্তু মেইনলি আজকে যেটা আপনাদেরকে দেখাইতে চাইছি আমরা সেটা হচ্ছে গিয়ে এই গিফটগুলো। হ্যাঁ, এটা ফোনসেল বিডি এবং নেক্সট টেক বিডি, এই দুইটা কিন্তু একই দোকান আসলে, একটা হচ্ছে নিচে একটা উপরে।
বেসমেন্টে ম্যাক সেল করা নিষেধ, বেসমেন্টে ম্যাক সেল করা নিষেধ বসুন্ধরা কর্তৃপক্ষ থেকে, যার কারণে এই দোকানটা নেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এইখানে তোমরা সেল করতেছো হচ্ছে গিয়ে ইয়ে, ভালো আছেন?
এই ম্যাকবুক
এখানে ম্যাকবুক এবং অ্যাপেলের যত প্রোডাক্ট আছে ফোন ছাড়া সব কিছু এখানে সেল হয়, ঠিক আছে।
অ্যাপেলের ফোন ছাড়া, হ্যাঁ সব কিছু
সো একই অফার, এইখান থেকে যদি যে কোনো প্রোডাক্ট কিনেন অথবা ফোন সেল বিডি থেকে যে কোনো ফোন কিনেন, সেক্ষেত্রে এই গিফটগুলো ইনশাল্লাহ এপ্রিলের 15, 16 তারিখ, 17 তারিখে আপনাদের মধ্যে এটা ডিস্ট্রিবিউট করা হবে। টোটাল 10টা গিফট এবং সব কিছু মিলে এগুলার ভ্যালু লাখের উপরে।
লাখের উপরে যাবে,
ইসের ভ্যালু, গিফট যেগুলো আছে এগুলার ভ্যালু লাখের উপরে যাচ্ছে। যাই হোক, এটা প্রথমবার করতেছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইলে। সোহান ভাই বলছে যে আরো হ্যাঁ, আরো ইনশাল্লাহ এরপরে আরো ভালো কিছু দিবে।
আরো ভালো কিছু দেওয়া হবে।
ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই।
আর ম্যাকের জন্য ম্যাকের সব অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমি আছি।
তাই তুমি আসো তো, তুমি থাকলেই চলবে। ঠিক আছে, রোকন আছে, রোকন থাকলেই চলবে। আপনারা আসবেন ইনশাল্লাহ। এটা অ্যাড্রেসটা বলে দাও।
হচ্ছে লেভেল 6 ব্লক ডি শপ নম্বর 4। আর আসার আগে একটু কল দিয়ে আসলে ভালো হয়, প্রাইস হচ্ছে আপ ডাউন করে।
আচ্ছা,
অনেকে বলে কি ভাই ভিডিওতে দেওয়া আছে এত টাকা, কিন্তু ভিডিও দেখার এক সপ্তাহ পর আসে কাস্টমার।
ভিডিওর চেয়ে কি প্রাইস বেড়ে যায় না কমে যায়?
এটা তখন উপর নির্ভর, কমে বাড়ে এরকম।
আচ্ছা, আপনারা আসলে ফোন দিয়ে আসেন আর কি। ঠিক আছে, আজকের মতন তাহলে বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, বাই বাই।